জয় মা তারা, জয় মা তারা। সবাই ভালো থাকুন। প্রচুর কষ্ট করছি, ভালো ভালো জ্যোতিষী দেখাচ্ছি, তাবিজ পড়ছি, আংটি পড়ছি, কোনো জ্যোতিষী বাদ নাই। ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি, টোটকা করছি, কিছুতেই ডেভেলপ হচ্ছে না, কিছুতেই উন্নতি হচ্ছে না। এরকম যারা মনে করছেন যে আমার ভাগ্য কিছুতেই ডেভেলপ হচ্ছে না, আমি কিছুতেই উন্নতি করতে পারছি না, এরকম যদি মনে হয় তাহলে আপনাকে কি করতে হবে সেইটাকে আপনাকে খেয়াল করতে হবে। আপনি দেখতে হবে আপনার জন্মকুণ্ডলীটাকে বিচার করাবেন, জন্মছকটাকে বিচার করাবেন, জন্মছক যদি না থাকে হাতটাকে বিচার করাবেন, দেখবেন শনি রাহু আপনার ডিস্টার্ব করছে কিনা। শনি রাহু ডিস্টার্ব করলে কিন্তু অর্থ উন্নতি করতে পারবেন না, বা অর্থ যা হবে তা তিন গুণ ব্যয় হবে। সঞ্চয় সবসময়, সংসারে সবসময় নাই নাই খাই খাই ভাব, কিছুতেই উন্নতি নাই, ক্ষিপ্ত মেজাজ, মাথা গরম, রাগ, হাত পা টেনে টেনে চলা, বেঁকে বেঁকে ফেলা, জুতো পরছেন হাওয়াই চপ্পল, এক সাইডটা ক্ষয়ে যাচ্ছে, এক সাইড একদম ভালো নতুন জুতো, এক সাইড ফুটো হয়ে গেল। এগুলো রাহু শনির দশা। রাগ ব্যবহার, উল্টো পাল্টা ব্যবহার, চিৎকার করে কথা বলা, ঘরে টরে হঠাৎ মাথা গরম হয়ে যাওয়া, হঠাৎ সেন্টিমেন্ট হয়ে যাওয়া, হঠাৎ বসের সাথে লড়াই, হঠাৎ বসের সাথে চিৎকার চেঁচামেচি করে ফেলা, পরে আফসোস করছেন, পরে বুঝতে পারছেন যে আপনি ভুল করেছেন, কিন্তু বসের সামনে যেতে আর পারছেন না, সেইখানে চাকরি টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাচ্ছে। এরকম ভয়ানক অবস্থান হলে আপনার ছককে বিচার করান, আপনার ছককে বিচার করান, গোচর বিচার করিয়ে আপনার ছকের যে রাহু শনির অবস্থান কোথায় আছে, কি অবস্থান আছে, শনির দশা চলছে না রাহুর দশা চলছে, নাকি কোনো পাপ গ্রহের দৃষ্টিতে আপনি এরকম করছেন, বৃহস্পতির উপরে কোনো পাপ গ্রহের দৃষ্টি পড়েছে যার জন্য আপনি এরকম পাগলামি করছেন, নাকি আপনার রবি জন্ম কার্তিক মাসে, আপনি কার্তিক মাসে জন্ম হয়ে গেছেন। তাহলে যদি আপনার জন্মছকে আপনি কার্তিক মাসে জন্ম হন তাহলে তো আপনাকে কেউ ঠেকাতে পারছে না, আপনাকে ভালো পাথর পড়তে হবে। হ্যাঁ, আর যদি মনে করেন যে আপনার কার্তিক মাসে জন্ম না, বৈশাখ মাস বা ভাদ্র মাস অথবা অঘ্রাণ মাসে জন্ম, তাহলে আপনি জীবনে উঠতে পারবেন, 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 কেউ ঠেকাতে পারবেন না। যদি বলেন আমি এখন জ্যোতিষীর কাছে দেখানোর মতো অর্থ নাই, জ্যোতিষীর কাছে যাওয়ার মতো অর্থ নাই আপনার কাছে, তাহলে আপনাকে একটা টোটকা আপনাকে বলে দিতে পারি। সেই টোটকা হচ্ছে একটা টোটকা আপনাকে বলে দিতে পারি। সে টোটকা একটা ধুনুচি, যার মধ্যে ধূপ ধুনো ঘরে ঘরে দেওয়া হয়, সেই ধুনুচির মধ্যে এগারোটা তেজপাতা নেবেন, এগারোটা লবঙ্গ নেবেন, এগারোটা কর্পূর নেবেন, সেটাকে আগুন দিয়ে ধরিয়ে সারা ঘরের মধ্যে দেবেন। ঘরে দেওয়ার যে কতগুলো রুম আছে প্রতিটি রুমে রুমে আপনি দেবেন। তারপর বাড়ির চার কোনায় ঘুরবেন আর বলবেন, ঘোরাবেন চার কোনায় সাতবার, বাড়ির চার কোনায় ঘোরাবেন। যদি কোনো কোনায় যেতে না পারেন সেই কোনাটা টপকে যাবেন। অনেক সময় পায়খানা বাথরুম থাকার জন্যে বা ড্রেন থাকার জন্যে সেই কোনায় যাওয়া যায় না, সেই কোনাগুলো হাত দিয়ে এরমভাবে ভাবে দেবেন। এইভাবে যদি আপনি আপনি পরপর একুশটা সপ্তাহ করতে পারেন তাহলে কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না। রাহু কেতু শনির প্রভাব কেটে যাবে, বিপদ আপদ কেটে যাবে। আপনি দু হাজার পঁচিশ সালে ভালোভাবে জীবনযাপন করতে পারবেন এবং প্রচুর টাকা আয় করতে পারবেন। জয় মা তারা।